হ্যালো বন্ধুরা, শুধুমাত্র এই ভিডিওটা আপুদের জন্য। স্বামী হচ্ছে আমাদের মাথার একটা ছাদ, যেমন বটগাছ যেমন ছায়া দেয়, তেমনি স্বামী কিন্তু আমাদেরকে ছায়া দেয়। স্বামী না থাকলে আমাদের কি কোনো মূল্য নাই? কোনো মূল্য নাই। স্বামীকে দিয়ে কোনো কাজ করাবেন না, স্বামীকে দিয়ে কোনো রকমের কাজ করাবেনই না, মোট কথায় এক কথায়। স্বামীকে কখনো বাজে বাজে কথা বলবেন না, স্বামীকে দিয়ে কোনো সময় কাপড় চোপড় ধোয়াবেন না, সে কাজটা আপনি নিজেই করবেন। স্বামী না থাকলে বুঝবেন, স্বামী যেদিন থাকবে না সেদিন আরো বেশি করে বুঝবেন যে কাজ করা কত কষ্ট। স্বামীকে কখনো কাজ করায় কষ্ট দিবেন না, স্বামীকে সবসময় আদরে রাখবেন। স্বামী যদি ভালো থাকে তাহলে আপনিও ভালো থাকবেন। স্বামী ভালো না থাকলে আপনি কিভাবে ভালো থাকবেন? আপনি অসুস্থ হলেও তারপরেও স্বামীকে দিয়ে কখনো কাজ করাবেন না। আমার এই কথাগুলো সবাই মেনে চলবেন, দেখবেন সংসারে শান্তি ছাড়া অশান্তি হবে না কখনো। আর যদি আপনারা চান স্বামীকে দিয়ে কাজ করাইতে, করাবেন, সব সময় না, কিন্তু আপনার একটা কথাই থাকবে যে স্বামীকে ভালোবাসতে হবে।
এই যে তোমার জামা কাপড় সব ধোয়া শেষ, মানে সব কিছু পরিষ্কার করে নিয়ে আসছি। এখন কি কাম করা লাগবে এটা কও।
আসলে নেড়ে দেও গা, নেড়ে দিয়ে রেস্ট নেও গা।
নেড়ে দিমু?
হ্যাঁ।
আচ্ছা, এটা নেড়ে দিতেছি। নেড়ে দেওয়ার পরে আমি কোনটা কি করা লাগবে আমার বলে দাও।
হ্যালো বন্ধুরা, আবার আপনারা কোনো কিছু মনে করেন না যে আপনার ভাইয়াকে দিয়ে কাজ করাচ্ছি। আমি একটু অসুস্থ তো তাই, তারপরে ও টুকটাক অনেক কাজই করে, আমি করতে বললে করে, কারণ আমি তো আর বেশি বেশি কাজ করি না, আপনার ভাই করে।
ঘর ঝাড়ু দিব নাকি এখন? আচ্ছা, এখন কি করা লাগবে? থালি বাসন দিয়ে দেবো নাকি?
না, থালা বাটি দেওয়া লাগবে না, তুমি একটু রেস্ট নেও গা।
ঘর ঝাড়ু দিয়ে দেই।
না, কিছুই করা লাগবে না।
ঘর ঝাড়ু দেওয়া লাগবে না?
আচ্ছা আমি করবো নি, তুমি তো সবসময় করোই, প্রত্যেকটা দিন ঘর ঝাড়ু দাও, থালা বাটি দাও, তারপরে আজকাল রেস্ট নেও গা, তোমার তো অনেক কষ্ট হয়ে যায়, আজকে রেস্ট নেও গা।
আজকে রেস্ট নেবো।
হ্যাঁ, আবার কালকে থেকে করো। আরে ভাইয়ারা মনে করেন না যে আমি প্রত্যেক দিন কাজ করাই, আমি একটু অসুস্থ তো তাই আপনার ভাইয়া কাজ করতেছে, আবার কেউ কোনো কিছু মনে করেন না। আচ্ছা বসো গা, রেস্ট নেও যাও। এমন কিন্তু হয়, অনেক আপুরা আছে বড় বড় ডায়লগ দেয়, স্বামী আমার এই সেই হ্যান ত্যান অনেক কিছুই বলে, কিন্তু শেষে দেখা যায় কি স্বামীকে দিয়ে সব কাজ করায়। এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র জাস্ট আপনাদের বোঝানোর জন্য, কারণ যারা বেশি ডায়লগ দেয় বা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল বেশি, মানে বেশি থাকে। আর দেখবেন গোমরামুখী মানুষ, সে এমনি কোনো কিছু বলে না, কিন্তু সাপের মতন ফোঁস করে, তাদের সাথে কিন্তু পারা কখনো যায় না। যারা চঞ্চলভাবে কথা বলে তাদের সাথে তাও পারা যায়, তাদের মনের ভাবটা মনের কথাগুলো বের হয়ে আসে, কিন্তু গোমরামুখী মানুষের মনের কথাটা বের করা যায় না।